লুক, এটা একটা প্রশ্ন, এটা হচ্ছে আমাকে দেওয়া আছে, ওটাও দেওয়া আছে। তাহলে এই দুইটাতে যে হিসাবটা মিলবে সেটা আমি এটাতে অ্যাপ্লাই করে অ্যান্সার বের করার চেষ্টা করব। ওকে, লুক, এখন একটু খেয়াল করে দেখি, আমরা যদি চেষ্টা করতেছি যে ফলাফল সংখ্যা কোনটা সেটা আগে ধরবো। তাহলে এখানে চিত্রের মাঝখানের সংখ্যাটা হচ্ছে ওয়ান, মাঝখান। ওকে, তাহলে এই চিত্রের ভিতরে ভাইটাল পজিশন কোনটা? ওয়ান যেটা আছে সেটা, এবং এই ওয়ান হচ্ছে এই পাঁচটা সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটা, এবং প্রশ্নবোধক চিহ্নটা এখানে আছে। তাহলে আমরা কি করে নেব? আমরা ধরে নেব যে এই চারটা সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগে অংশ নিবে, আর এটাকে বানাতে হবে, এক বানাতে হবে। হ্যাঁ, তো এক বানানোর জন্য তাহলে ওই যে মাইন্ডে দিয়ে রাখছি যে বড় বড় সংখ্যাকে ছোট বানাতে হবে, তাহলে কোন ধরনের হিসাব করতে হবে? হিসাবগুলো হবে বিয়োগের, ভাগের, বর্গমূলের, ঘনমূলের, এই এই হিসাবগুলো আমরা চিন্তা করব। হ্যাঁ, তাহলে বড় সংখ্যা ছোট হবে। কিন্তু আমি যদি বড় সংখ্যাকে ছোট বানাতে যাই যোগের চিন্তা করি, গুণের চিন্তা করি, বর্গের চিন্তা করি, ঘন চিন্তা করি, তাহলে তো হচ্ছে না। এখানে যে হিসাবটা হয়েছে সেটা হলো চৌষট্টিকে আট দিয়ে ভাগ করলে হবে আট, উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে হবে সাত, এই আট এবং সাতের বিয়োগ করলে এক হবে, বিয়োগফল। এই হিসাবটা এখানে ম্যাচ করেছে, কিন্তু এই হিসাবটাই কোশ্চিন মেকারও আমার সাথে একমত কিনা এটা যাচাই করার জন্য আমাকে আর একটা চিত্র দিয়ে রাখছে, সেটাতে চিন্তা করতে হবে। তো ওটাতে ম্যাচ করছে কিনা চেক করে দেখি। ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে হবে ছয়, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে হবে পাঁচ, তাহলে ওই ছয় আর পাঁচের পার্থক্য এক হচ্ছে। তাহলে আমার চিন্তার সাথে দুই চিত্রের হিসাব মিলে যাচ্ছে, তাহলে আমি মোটামুটি শিওর হচ্ছি যে যিনি এই কোশ্চেনটা বানাইছেন উনিও এই চিন্তাটাই করেছেন। তাহলে এখন এই হিসাবটা এখানে অ্যাপ্লাই করে দেখতে চাই, সেই অনুযায়ী আমার এখানে কত আসে। সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে আসবে আট, ছয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে আসবে ছয়, বিয়োগ করলে হবে দুই। এই হলো অ্যান্সার। ওকে।